আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই যে এখানে যে বেগুন গাছগুলো আছে, এখানে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো বেগুন ধরেছে। যে এটা সাদা বেগুন, যদি প্রচন্ড খরা হচ্ছে, হ্যাঁ, এর মধ্যেও হচ্ছে অনেকগুলা ফুল এসেছিল, আর সেখান থেকেই কিন্তু মাশাআল্লাহ অনেক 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 বেগুন ধরেছে। তো এখন এগুলা বেগুন তুলে নিব আর কি, কারণ এগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, আর মনে হয় না যে আর বড় হবে। তো যে বেগুনগুলো একটু একটু বড় হয়েছে, আর এই বেগুনটা একটু দেখতে ভালো লাগে, একদম ছোট ছোট বেগুন, গোল গোল। আর বিশেষ একটা কথা হচ্ছে যে এই গাছটা কিন্তু অনেক দিন বেগুন গাছে যে এতদিন ধরে, মানে এই টাইপের বেগুন গাছে যে এত দিন ধরে যে বেগুন ধরবে, এটা আসলে ভাবতেই পারি নাই। আমি তো ভাবছিলাম যে গাছটা কেটে দিব, তারপরও দেখতেছিলাম যে লাস্ট সময় এসেও বেগুন আলহামদুলিল্লাহ ভালোই ধরছিল। এই জন্য গাছটা আমি কাটি নাই। তো দেখলাম দেখি যে কি হয়। তো মাঝখানে কয়েকটা দিন খুব বৃষ্টি হয়েছে, তখনই খেয়াল করে দেখলাম যে আসলে নতুন করে অনেক ফুল বের হয়েছে, আর সেখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলা বেগুনও ধরছে। আর সাথে কিন্তু একটু একটু করে এই যে সাদা সাদা পোকাও হয়েছে, কারণ অতিরিক্ত গরম, রোদ, আর গাছটা প্রায় শেষের দিকে অবস্থা আর কি, মানে আর হয়তো বা ফুল আসবে না এই গাছে। তো এই গাছটার বেগুন মানে ওঠানো হয়ে গেলে এই গাছটা তুলে ফেলে আবার নতুন করে গাছ লাগাবো ইনশাল্লাহ। আর এই পাশে যে সাদা বেগুন গাছ আছে, এটা কিন্তু কন্টিনিউয়াসলি ধরবে, আর এই বেগুনটা আরও বড় হবে, এই জন্য এখনও তুলছি না, আরও কয়েকটা দিন যাক, বড় হোক, তারপর আবার তুলবো। তো এই যে ফাইনালি অনেকগুলা বেগুন তুললাম, ছোট ছোট বেগুন। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আজকে সকালবেলা এসেই হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম, সাথে বেগুন তুললাম।